ভোগো দিন কিছু খাইনি দশটা টাকা দাও তুমি কি টাকা খাবা ওই দশ টাকা খালে কি তোমার পেট ভরবে না পাকা কি খাওয়া যায় কিছু কিনে খাবো ব্যাগ গুন্ডে দাও একটা বিড়ি ধরাচ্ছি তুমি ওর দেখ খেয়ে নে আমি দেখ খাবা বিড়ি খেয়ে কি প্যাট ভরে তোমার কাছে টাকা থাকলে দাও আর না থাকলে কুয়ে দাও আমি চলে যায় টাকা নেই মানে আমি একটা বিড়ি খাই তার দাম বিশ টাকা সব টোল টুপলা থো আর কি খাবে পাও খুব খিদে লেগেছে ভাত খাওয়ারই দরকার এসব খলো এনে বইছো আর ওই হাত মুখ দিয়ে আইছো আমি আনতেছি আমার টোল টুপলা কই এর ভিতরে আমার চাল কিনা টাকা গরুর ভুসির কিনা টাকা সবকিছু ছিল আমার সারাদিনের রোজগার আমার টোল টাকা কি জানিয়ে গেল